দর্শক আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আমরা জানব দক্ষিণ ভারতের চিকিৎসার জন্য স্বর্গরাজ্য খ্যাত মাদ্রাজ তথা চেন্নাইয়ের বিখ্যাত হাসপাতাল চেন্নাই Apollo হাসপাতালের চিকিৎসা সংক্রান্ত এ টু জেড তথ্য। আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের কলকাতা থেকে চেন্নাই Apollo হাসপাতালের ট্রাভেল গাইডলাইন, কোথায় পাবেন আপনার বাজেটের মধ্যে বিভিন্ন রেঞ্জের থাকার জন্য হোটেল বা লজের তথ্য, কিভাবে হাসপাতালে রেজিস্ট্রেশন করবেন, একজন প্রথম নতুন রোগী হিসাবে পছন্দের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট কিভাবে বুক করবেন, অ্যাপোলো হাসপাতালের বিভিন্ন বিভাগের সেরা ডাক্তারদের নামের তালিকা এবং তাদের ভিজিটিং ফি কত, আপনার রোগের লক্ষণ ও ধরন অনুযায়ী সঠিক হেলথ চেক আপ প্যাকেজের খরচ এবং যেসব পরীক্ষা নিরীক্ষা বা টেস্ট থাকবে আপনার প্যাকেজের মধ্যে, এছাড়া এই প্যাকেজে অন্যান্য কী কী সুযোগ সুবিধা থাকছে এবং cancer, heart, neuro, spine surgery, kidney সহ নানা জটিল রোগের চিকিৎসা খরচের পূর্ণাঙ্গ ইনফরমেশন। এই হসপিটালে চিকিৎসার জন্য আমি এই ব্লগে আপনাদের যে সমস্ত তথ্য শেয়ার করব এবং যে সমস্ত প্যাকেজের টেস্ট সহ নাম এবং মূল্য তালিকা এবং যে সমস্ত মেজর মেজর অপারেশন সার্জারির টেস্ট এবং খরচ আমি যেভাবে আপনাদের বলে দিচ্ছি, কোনো ভিডিওতে এই ধরনের তথ্য বা এই ধরনের খরচ সহ তথ্য পাবেন না। সবাই জেনারেল ভাষা ভাষা কথা বলে ছেড়ে দিবে, বাট আমি গ্যারান্টি দিচ্ছি আমার এই ভিডিও দেখলে আপনি উপকৃত হবেন। বিশেষ করে বাংলাদেশের রোগীদের জন্য এই ভিডিওতে থাকছে বিস্তারিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য, তাই না টেনে পুরো ভিডিওটা দেখুন। আপনি যদি চেন্নাই Apollo হাসপাতালে চিকিৎসা করাতে আসতে চান তাহলে আমি মনে করি এই ভিডিওটি আপনার জন্য, তাই মামসান ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কলকাতা থেকে চেন্নাই পৌঁছানোর সবচেয়ে সহজ উপায় হলো ট্রেন। হাওড়া স্টেশন থেকে প্রতিদিন বেশ কয়েকটি ট্রেন ছাড়ে, যেমন করমণ্ডল এক্সপ্রেস প্রতিদিন চলে Howrah to Chennai mail, Duronto express তুলনামূলক দ্রুত গতির একটি ট্রেন। টিকিট ভাড়া সাধারণত আটশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত পড়ে। আপনার ক্লাস অনুযায়ী নির্ভর করবে আপনি কোন ক্লাসের টিকিট কাটবেন। সময় লাগে প্রায় পঁচিশ থেকে সাতাশ ঘন্টা। চেন্নাই পৌঁছে নামতে পারেন চেন্নাই সেন্ট্রাল রেল স্টেশন অথবা এগমোর স্টেশন। সেখান থেকে অ্যাপোলো মেন হসপিটাল গ্রিমস রোডে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের দূরত্ব। এছাড়া বিকল্প উপায়ে যারা সময় বাঁচাতে চান তারা কলকাতা থেকে চেন্নাই ফ্লাইটে যেতে পারেন। খরচ পাঁচ হাজার থেকে সাত হাজার রুপি পড়বে, সময় লাগবে মাত্র দুই ঘন্টা। Apollo Hospital Grames Road Chennai এর কাছাকাছি প্রচুর হোটেল, লজ, গেস্ট হাউস রয়েছে। বাজেটের মধ্যে হোটেল প্রতি রাতে আটশো থেকে বারোশো টাকা, নন এসি, এসি আপনার পছন্দসই বেছে নিতে পারেন। এছাড়া মিড রেঞ্জের হোটেল পনেরোশো থেকে তিন হাজার রুপি, সার্ভিস অ্যাপার্টমেন্টের খরচ চার হাজার রুপি থেকে সাত হাজার রুপি। এই ধরনের সার্ভিস অ্যাপার্টমেন্ট যারা দীর্ঘদিন সেখানে থেকে রুগী এবং পরিবারের অন্য সবাইকে নিয়ে থাকতে চান তাদের জন্য উপযুক্ত হচ্ছে সার্ভিস অ্যাপার্টমেন্ট। কাছেই রয়েছে বাঙালি খাবারের হোটেল, বাজার এবং সেখানে পাবেন হালাল খাবার সহ কলকাতা সাউথ ইন্ডিয়ানের বাহারি রকমের খাবার। এই অ্যাপোলো হসপিটালটি Grames Road, চেন্নাই অবস্থিত একটি বহুমুখী অর্থাৎ মাল্টি স্পেশালিটি হাসপাতাল, যেখানে প্রায় দুশো সত্তর জন ডাক্তার কাজ করেন। হাসপাতালটি উনিশশো তিরাশি সালে প্রচলিত হয়েছে এবং এটি পাঁচশো ষাট শয্যার একটি শীর্ষ স্থানীয় টারশিয়ারি কেয়ার হাসপাতাল। প্রথমেই আপনাকে যেতে হবে এই হাসপাতালে চিকিৎসা করার জন্য হাসপাতালের মেন ব্লক। যদি বিদেশি বা আন্তর্জাতিক রোগী হয়ে থাকেন বা বাংলাদেশি রোগী হন তাহলে যাবেন সুন্দরী ব্লকে ইন্টারন্যাশনাল পেশেন্ট ডেস্ক, সেখানে গিয়ে আপনার রেজিস্ট্রেশন করবেন। সেখানেই থাকবে ইন্টারন্যাশনাল পেশেন্ট হেল্প ডেস্ক, সেখানে আপনার রেজিস্ট্রেশনের জন্য তারা আপনাকে সহযোগিতা করবে। প্রথমবার গেলে ইন্টারন্যাশনাল পেশেন্ট সার্ভিস ডেস্কে আপনাকে যেতেই হবে। সেখানে গিয়ে আপনার passport, N I D, visa copy, medical report, এক কপি ছবি সেখানে জমা দিয়ে আপনার পাসপোর্ট, আইডি প্রুফ এবং কিছু বেসিক তথ্য দিয়ে পেশেন্ট আইডি কার্ড বানানোর জন্য আপনাকে ইন্টারন্যাশনাল পেশেন্ট ডেস্ক সার্ভিস ডেস্কে যেতে হবে। পেশেন্ট আইডি হওয়ার পর আপনার কাঙ্ক্ষিত ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট অথবা হেলথ চেক আপ যেটাই আপনি করাতে চাচ্ছেন সেই অনুযায়ী তারা আপনার একটি বুকিং কনফার্ম করে একটা ফাইল দিবে। সেই ফাইলে আপনার ডাক্তারের রুম নাম্বার লেখা থাকবে, সেই রুম নাম্বার অনুযায়ী ফাইল নিয়ে জমা দিবেন সেখানে থাকা নার্স বা স্টাফের কাছে। তারা আপনার ফাইলটি জমা নিয়ে সিরিয়াল অনুযায়ী ডাক্তার দেখানোর জন্য আপনাকে বসতে দিবে। এছাড়া ভারতীয় রোগীদের জন্য দরকার আধার কার্ড। নিজেই সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন এবং পছন্দ মতো রোগের ধরন অনুযায়ী ডাক্তার বুক করতে পারবেন এবং আপনার রোগের লক্ষণ অনুযায়ী হেলথ চেক আপের প্যাকেজ বুক করতে পারবেন। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হলে অবশ্যই শুরুতেই আপনাকে রেজিস্ট্রেশন করে পেশেন্ট আইডি কার্ড কালেক্ট করতে হবে। এটার জন্য আপনাকে পে করতে হবে তিনশো রুপি, যেটা আজীবনের জন্য অর্থাৎ লাইফ টাইম। এটি দিয়ে সব অ্যাপয়েন্টমেন্ট, ল্যাব টেস্ট, বিলিং সমস্ত কাজ করতে পারবেন এবং আপনার এই রেজিস্ট্রেশন নাম্বারে আপনার সমস্ত টেস্টের রিপোর্ট চলে আসবে। এই কার্ড দিয়ে পরবর্তীতে সব অ্যাপয়েন্টমেন্ট ও রিপোর্ট সংগ্রহ করতে পারবেন। চেন্নাই অ্যাপোলোতে বিশ্বের অন্যতম বিশেষজ্ঞ ডাক্তাররা রয়েছেন। বেশ কিছু ডিপার্টমেন্টের উল্লেখযোগ্য প্রসিদ্ধ ডাক্তারদের নাম ডিপার্টমেন্ট ওয়াইজ এবং তাদের ভিজিটিং ফি সহ আমি আপনাদের বলে দিচ্ছি, যাতে আপনার রোগের ধরন অনুযায়ী আপনি সেই সেরা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটি বুক করতে পারেন। প্রথমেই আসি কার্ডিওলজি অর্থাৎ হৃদরোগের জন্য ডাক্তার রয়েছেন এ গোপী, সিনিয়র কনসালটেন্ট, ওনার ভিজিটিং ফি দুই হাজার রুপি। ডাক্তার আর রামানান, ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, ওনার ফি পনেরোশো রুপি। নিউরোলজি, স্নায়ু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ, এ বিভাগের ডাক্তার হয়েছেন ডাক্তার কৃষ্ণামূর্তি, ভিজিটিং ফি পনেরোশো rupee. Doctor M A Alim, owner fee almost পনেরোশো রুপি। অনকোলজি অর্থাৎ ক্যান্সার চিকিৎসার জন্য যে সমস্ত ডাক্তার রয়েছেন, doctor Raja Sundaram, surgical oncologist, visiting fee পনেরোশো rupee. Doctor Govindasamy, radiation oncologist, ওনার ফি পনেরোশো রুপি। এবার আসি গ্যাস্ট্রোলজি, পেট হজম ও গ্যাসের সমস্যার জন্য এই ডিপার্টমেন্টে ডাক্তার রয়েছেন ডাক্তার রামেশ আহর্দনহারি, ওনার ভিজিটিং ফি এক হাজার রুপি। ডাক্তার মুথু কামারান, ওনার ফি এক হাজার রুপি। এবার আসি নেফ্রোলজি অর্থাৎ কিডনি রোগের বিভাগ, এই বিভাগে ডাক্তার হয়েছেন এস শঙ্কর প্রসাদ, ওনার ফি পনেরোশো রুপি। এছাড়া doctor M K Mani, senior nephrologist, ওনার ফি দুই হাজার রুপি। এছাড়া ডক্টর রয়েছেন Ananda Kumar, spine and pain specialist, anaesthesiologist, অভিজ্ঞতা প্রায় বিশ বছর, ওনার ফি পাঁচশো rupee. Doctor Sheela Nagusai, general physician, female medicine বিশেষজ্ঞ, অভিজ্ঞতা তেইশ বছর, ফি এক হাজার rupee. Doctor Raghunath J, general and bariatric surgeon, অভিজ্ঞতা চৌত্রিশ বছর, ফি পনেরোশো rupee. Doctor Ajay Varghese, neurosurgeon, neurologist, অভিজ্ঞতা বাইশ বছর, ফি পনেরোশো rupee. Doctor Sivaram B, orthopaedics sports medicine surgeon, অভিজ্ঞতা পঁচিশ বছর, ফি পনেরোশো rupee. Doctor Vijay Kumar C, general physician, অভিজ্ঞতা তেতাল্লিশ বছর, ফি পনেরোশো rupee. Doctor Shraddha, dermatologist and cosmetologist, অভিজ্ঞতা বাইশ বছর, ফি দুই হাজার রুপি। ডক্টর রাবিচন্দ্রন, ডার্মাটোলজিস্ট, অভিজ্ঞতা চৌচল্লিশ বছর, ফি এক হাজার রুপি। ডক্টর রাজেন্দ্র এন, ডায়াবেটোলজিস্ট, অভিজ্ঞতা পঞ্চাশ বছর, ফি পনেরোশো rupee. Doctor Ramkumar S, endocrinologist, diabetologist and sexologist, অভিজ্ঞতা উনিশ বছর, ফি এক হাজার rupee. Doctor Ganapathi S, E N T specialist, অভিজ্ঞতা চুয়ান্ন বছর, ফি পনেরোশো rupee. Doctor Rajkumar Palani Appan, bariatric surgeon, অভিজ্ঞতা আঠাশ বছর, ফি এক হাজার rupee. Doctor Prabhakaran M, E N T specialist, অভিজ্ঞতা ষাট বছর, ফি পনেরোশো rupee. Doctor Babu Manohar, general physician, অভিজ্ঞতা একচল্লিশ বছর, ফি পনেরোশো rupee. Doctor Umakrishna Swami, general surgeon, অভিজ্ঞতা ছেচল্লিশ বছর, ফি পনেরোশো rupee. Doctor M A Karthigesan, cardiologist, অভিজ্ঞতা আঠাশ বছর, ফি পনেরোশো rupee. Doctor Ramakrishna S, rheumatologist, অভিজ্ঞতা চৌচল্লিশ বছর। ডক্টর Muguran N hepatologist, liver transplant surgeon, অভিজ্ঞতা ছেচল্লিশ বছর। ডক্টর নারাসামহান এইচ পালমোনোলজিস্ট, অভিজ্ঞতা বিয়াল্লিশ বছর। ডক্টর রাজেন্দ্রা এন এন্ডোক্রাইনোলজিস্ট, ডায়াবেটোলজিস্ট, অভিজ্ঞতা ছাপ্পান্ন বছর। ডক্টর রাজ বি সিং পালমোনোলজিস্ট, অভিজ্ঞতা তেতাল্লিশ বছর। Doctor Balaji B vascular surgeon, অভিজ্ঞতা বিয়াল্লিশ বছর। Doctor Rajan K Hedge spine surgeon, অভিজ্ঞতা চৌচল্লিশ বছর। ডক্টর রবার্ট মাও ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, অভিজ্ঞতা তিপ্পান্ন বছর। এই হাসপাতালের ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট ফি সাধারণত পাঁচশো থেকে পঁচিশশো রুপির মধ্যেই হয়ে থাকে। ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট বুক করার সময় সেখানে আপনি জানতে পারবেন আপনার যে কাঙ্ক্ষিত ডাক্তার তার অ্যাপয়েন্টমেন্ট ফি কত। আমি এখানে যথাসাধ্য চেষ্টা করেছি ডাক্তারদের নাম ধরে ধরে তাদের অ্যাপয়েন্টমেন্ট ফি জানিয়ে দেওয়ার জন্য, বাকিটা চিকিৎসা নেওয়ার পূর্বে জেনে নেবেন। এই অ্যাপোলো হসপিটালের মেন ক্যাম্পাস এর আশেপাশেই রয়েছে প্রো হেলথ চেক আপের জন্য আলাদা বিল্ডিং, হেঁটে দুই থেকে তিন মিনিটের রাস্তা। এছাড়া চেন্নাই Apollo Hospital-এর আশেপাশে রয়েছে শিশু ও মহিলাদের চিকিৎসার জন্য আলাদা ডেডিকেটেড হসপিটাল। এছাড়া রয়েছে ইনফার্টিলিটি, আইভিএফ, বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য মা ও শিশু হসপিটাল। এছাড়া রয়েছে চিলড্রেন হসপিটাল। এছাড়া হার্টের চিকিৎসার জন্য রয়েছে আলাদা হার্ট ইনস্টিটিউট। অর্থাৎ এই সমস্ত রোগের চিকিৎসার জন্য এই চেন্নাই Apollo Hospital-এর আশেপাশেই পেয়ে যাবেন সমস্ত হসপিটালগুলো। আর যে সমস্ত ডাক্তারদের ওপিডির জন্য যে ডাক্তারের নামগুলো আমি বলেছি, এ সমস্ত ডাক্তাররা মেন ক্যাম্পাসেই বসে থাকেন। এখানেই ডিপার্টমেন্ট ওয়াইজ আপনি ডাক্তার দেখাতে পারবেন। এখন আসি চেন্নাই Apollo Hospital-এর চিকিৎসা খরচ নিয়ে। এই চেন্নাই Apollo Hospital একটি মাল্টি টারশিয়ারি কেয়ার হসপিটাল, একটি কর্পোরেট আধুনিক উন্নত মানের হসপিটাল। তাই এখানে অন্য আট দশটি হসপিটালের চেয়ে খরচ একটু বেশি হবে। তাই চিকিৎসার খরচ রোগের ধরন অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়। এছাড়া এই খরচ পরিবর্তন হতে পারে। আমি শুধু আপনাদের একটা ধারণা দিচ্ছি কেমন খরচ লাগতে পারে, যাতে আপনি এই হসপিটালে চিকিৎসা করার ক্ষেত্রে আপনার আর্থিক প্ল্যান বা বাজেট করতে সুবিধা হয়। এছাড়া বাকি খরচের তথ্য চিকিৎসা করার পূর্বে ডাক্তারের কাছ থেকে বা ডিপার্টমেন্ট থেকে জেনে নেবেন। আমি ডিপার্টমেন্ট ওয়াইজ চিকিৎসা, সার্জারি খরচ ভারতীয় রুপিতে বলছি, যেমন কার্ডিওলজি, হৃদরোগ, এনজিওগ্রাফি আঠারো হাজার রুপি থেকে পঁচিশ হাজার রুপি, এনজিওপ্লাস্টি স্টেন্ট সহ এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার রুপি, বাইপাস সার্জারি সিএবিজি দুই লাখ পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ রুপি, কার্ডিয়াক সার্জারি সেম আড়াই লাখ থেকে পাঁচ লক্ষ রুপি, নিউরোলজি স্নায়ু এমআরআই ব্রেন আট হাজার থেকে বারো হাজার রুপি, ব্রেন সার্জারি টিউমার তিন লক্ষ থেকে ছয় লক্ষ রুপি, স্ট্রোক ম্যানেজমেন্ট অ্যাকিউট এক লক্ষ পঞ্চাশ থেকে তিন লক্ষ রুপি, নেফ্রোলজি অর্থাৎ কিডনি চিকিৎসার জন্য ডায়ালাইসিস প্রতি সেশন দুই হাজার পাঁচশো রুপি থেকে চার হাজার রুপি, কিডনি ট্রান্সপ্লান্টেশনের খরচ আট লক্ষ থেকে বারো লক্ষ রুপি। এছাড়া kidney stone removal P C N L oblique laser দেড় লক্ষ থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার রুপি। অনকোলজি অর্থাৎ ক্যান্সারের চিকিৎসা, কেমোথেরাপি প্রতি সাইকেল বিশ হাজার থেকে চল্লিশ হাজার রুপি, রেডিয়েশন থেরাপি এক লাখ পঞ্চাশ থেকে তিন লক্ষ রুপি। এছাড়া cancer treatment, chemo, surgery, major package সেটা তিন লক্ষ থেকে সাত লক্ষ রুপি পর্যন্ত হতে পারে। গ্যাস্ট্রোলজি, পেট বা লিভার চিকিৎসার জন্য যেমন এন্ডোস্কোপি ছয় হাজার থেকে দশ হাজার রুপি, কোলোনোস্কোপি আট হাজার থেকে বারো হাজার রুপি, লিভার ট্রান্সপ্লান্ট বিশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ রুপি পর্যন্ত লাগতে পারে। অর্থোপেডিক্স, হাড় জয়েন্ট, নি রিপ্লেসমেন্ট সিঙ্গেল তিন লাখ থেকে চার লাখ পঞ্চাশ হাজার রুপি, হিপ রিপ্লেসমেন্ট তিন লাখ পঞ্চাশ থেকে পাঁচ লক্ষ রুপি, স্পাইন সার্জারি দুই লাখ পঞ্চাশ থেকে ছয় লক্ষ rupee, general surgery appendix removal সত্তর হাজার থেকে এক লক্ষ রুপি, গল ব্লাডার সার্জারি এক লক্ষ থেকে এক লাখ পঞ্চাশ হাজার রুপি, হার্নিয়া সার্জারি আশি হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার রুপি। বাংলাদেশি টাকায় হিসাব করবেন এক রুপি সমান সমান এক টাকা চল্লিশ পয়সা, সে অনুযায়ী আপনি বাংলা টাকা হিসাব করে নিতে পারেন। এই অ্যাপোলো ইন্টারন্যাশনাল ডেস্কে রোগীদের জন্য বিশেষ বিলিং সাপোর্ট, বাংলাদেশি কারেন্সি এক্সচেঞ্জের জন্য কাউন্টার রয়েছে, ট্রান্সলেটর বা ইন্টারপ্রিটার বা দোভাষী রয়েছে যারা বাংলা ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বুঝেন না, ইংলিশ, হিন্দি বা তামিল, কন্নড় এই সমস্ত ভাষায় এই হসপিটালের ডাক্তার স্টাফরা কথা বলে থাকে। তাই আপনার যদি এই ধরনের কোনো ভাষাগত জটিলতা থাকে, হসপিটাল বিনা পয়সা আপনাকে ইন্টারপ্রেটার বা দোভাষীর ব্যবস্থা করে দেবে। এছাড়া চিকিৎসা করাতে এসে যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, এই হসপিটাল কর্তৃপক্ষ আপনার ভিসা এক্সটেনশনের জন্য সহযোগিতা করবে। এই ব্লগটি আমি আজকের বড় করব না, পরবর্তী ব্লগে আলোচনা করব এই চেন্নাই Apollo Hospital এর হেলথ চেক আপ এবং কী কী প্যাকেজ রয়েছে, ওই প্যাকেজের মধ্যে কি কি টেস্ট এবং এগুলোর মূল্য কত। আশা করি পরবর্তী পর্বে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।